আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। সবাই কেমন আছেন? আশা করছি আজকের ভিডিওটি যারা দেখতেছেন আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য সম্পূর্ণ হচ্ছে রেডিমেড থ্রি পিসের কালেকশন নিয়ে আসলাম। যে থ্রি পিসগুলো একেবারে কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে থাকবে, ভিনেকের মধ্যে থাকছে, আর সম্পূর্ণ ডিজাইনগুলো হচ্ছে সুতো দিয়ে করা। এত সুন্দর দুইটা নেক লাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আজকের এই ড্রেসগুলো থাকবে আপনাদের জন্য একেবারেই কিন্তু স্টুডেন্ট বাজেটের চেয়ে কম দামে। এগুলো অ্যাভেলেবেল চলে আসে। প্রত্যেকটা হচ্ছে রেডিমেড থ্রি পিস থাকবে, সাইজগুলো অ্যাভেলেবেল পাবেন। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত এই ড্রেসগুলোর সাইজ রয়েছে। আমরা প্রথমে ব্ল্যাক কালারটা দেখব। এত সুন্দর করে এগুলোতে কাজ করা হয়ে থাকে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। সম্পূর্ণ প্রিন্টটা যদি আগে দেখে আপনাদেরকে, ড্রেসের সম্পূর্ণ প্রিন্টটা হচ্ছে এটি। একেবারে সফট একটা সুইচ কটন ফেব্রিক্সের উপরে এই ড্রেসের কাজগুলো করা হয়েছে এবং সাইড বর্ডার যেগুলো কাজগুলো যে আমরা দেখতেছি এগুলো সম্পূর্ণ মসলিনের উপরে সুতার কাজ, জোরে সুতো দিয়ে কাজ করা হয়েছে। এবং স্লিভসের ডিজাইনটাও কিন্তু আমরা পাচ্ছি মসলিন বর্ডারের মধ্যে এবং নেকলাইনের বর্ডারটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সম্পূর্ণ হচ্ছে মসলিনের উপরে বুটিক্সের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। এই হচ্ছে মূলত ড্রেসের ফ্রন্ট পার্ট। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, মানে ম্যাচিং প্রিন্টের মধ্যে আমরা সুইচ কটন ফেব্রিক্সের উপরে সালোয়ার পাবো। এগুলো হচ্ছে গরমের জন্য, মানে রিয়েল যে সুইচ কটন হয় সেই রিয়েল সুইচ কটনের আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। গরমের জন্য স্পেশাল আরামদায়ক ড্রেস, তাও আবার রেডিমেড থ্রি পিস। দোপাট্টা দেখুন কত ফ্যান্টাস্টিক দোপাট্টা পাবো এই ড্রেসের সাথে। অনেক বড় মাপের একটা দোপাট্টা পেয়ে যাবো। দোপাট্টাটাতে চমৎকার ভাবে কিন্তু প্রিন্ট করা আছে। আর এই ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় এত সুন্দর, এত চমৎকার কোয়ালিটিফুল একটা রেডিমেড থ্রি পিস, যেগুলো স্থান কাল পাত্র ভেদে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে। দেখুন এই ড্রেসের ডিজাইনটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে, ফুল ডিজাইনটা দেখুন। সালোয়ারটাও কিন্তু এগুলো কালারের মধ্যে আপনারা পাবেন। দোপাট্টাটা ফ্যান্টাস্টিক দোপাট্টা থাকবে। সাইড বর্ডারের কাজগুলো দেখুন, সম্পূর্ণ কিন্তু সুতা দিয়ে কাজ করা হয়েছে। তো দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা ম্যাচিং কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। একটু খুলে দেখাও, মাত্র 1000 টাকায় এত সুন্দর এত স্মার্ট এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাগুলো হবে লোনের দোপাট্টা, সুইচ কটনের ড্রেস, লোনের দোপাট্টা পাবো আমরা। প্রত্যেকটা দোপাট্টা এত সুন্দর করে কাজ করা হয়েছে। দোপাট্টার বর্ডার লাইনগুলো দেখুন, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে কাজ করা। মাত্র 1000 টাকা এত সুন্দর স্মার্ট ড্রেস। কিভাবে আপনারা অর্ডারগুলো করবেন আমি সেই প্রসেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো পাবেন, হোয়াটসঅ্যাপ আছে। দুটো নাম্বারের সাথে কন্ট্যাক্ট করলে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্সরা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।